মা তারার কাছে পুজো দিতে এসেছিলাম, কিন্তু ফিরে যাচ্ছি চোখের জলে, এমনটাই আক্ষেপের সুর শোনা গেল বীরভূমের তারাপীঠ মা তারার মন্দিরে কৌশিক অমাবস্যার পূর্ণলগ্নে পুজো দিতে আগত হাজার হাজার পর্যটকদের মুখে। কৌশিকী অমাবস্যার পুজো উপলক্ষে শুক্রবার ভোর থেকে কয়েক লক্ষ ভক্ত ভিড় করেছিলেন সিদ্ধপীঠ তারাপীঠে। কিন্তু ভক্তি ও বিশ্বাসের এহেন জায়গায় ঘটে গেল একাধিক চুরির ঘটনা। ভক্তদের অভিযোগ, শতাধিক দর্শনার্থীর কাছ থেকে সোনার চেন এবং অন্যান্য সামগ্রী চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ভক্তরা জানিয়েছেন, কারোর একশো চব্বিশ গ্রামের সোনার চেন, কারোর আবার দু লক্ষ পাঁচ হাজার টাকা দামের মূল্যের গহনা, আবার কারোর বাহান্ন হাজার, কারো আশি, কারো আবার এক লক্ষ টাকার সামগ্রী উধাও হয়ে গেছে। এমনকি বারো লক্ষ টাকা সোনার চেন চুরি যাওয়ার অভিযোগ উঠেছে বীরভূমের তারাপীঠে এই কৌশিক অমাবস্যার দিনে।
দাদা, কি হয়েছে আপনার সাথে?
আমরা ঠিক ওই ছটা পঞ্চাশের মধ্যে আমরা গেটের থেকে ঢুকি, মেন গেটের থেকে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ওই পাঁচ সাতজন ভিড় করে ঘেরে নেয়। এখানে ঘেরে করে গলার থেকে জোর করে চেনটা কেড়ে নেয় এবং সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে। আর আমাদের বক্তব্য একটা জিনিস হচ্ছে, এই জনটা ওইখানে যারা আমার আগের এফআইআর করতে এসছে, তারা আড়াইটার থেকে কমপ্লেন দিচ্ছে যে এখানে ছিনতাই হচ্ছে। তারপর পর আড়াইটার পর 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 ছিনতাই হয়ে যাচ্ছে। তাহলে সাতটা পর্যন্ত প্রশাসন কি করছে এখানে? আমার তো ছটা তিপ্পান্ন তো চুরিটা হয়েছে, তার আগের থেকে।
हुआ आपके साथ?
सर, यहाँ पे हम लोग जा रहे थे, दो चार दस आदमी आया और हम लोग को धकेल के और चैन खींच लिया। तो जब आगे गए, चेक किए तो चैन नहीं था गला में।
आ, पुलिस स्टेशन में कंप्लेन किए आप लोग?
अब पुलिस का वहाँ गए तो फिर कहता कि थाना में गए, थाना में गए तो फिर वहाँ भेज दिया। फिर वहाँ से फिर थाना में आए, थाना में जाने के बाद फिर वहाँ पर गए, ऊपर में गए, कोई कंप्लेन नहीं लिख रहा अभी तक।
आपका कितना सोने का चेन था?
पच्चीस से तीस।
মা তারার এই পুণ্য তীর্থস্থানে শুধু বাঙালি নয়, ঝাড়খণ্ড এবং বিহার থেকে আগত বহু ভক্ত এই ঘটনার শিকার হয়েছেন। তাদের অভিযোগ, কয়েক হাজার পুলিশকর্মী এই অমাবস্যা উপলক্ষে তারাপীঠ গোটা চত্বরে জুড়ে নিযুক্ত থাকলেও পুলিশের নাকের ডগা থেকে এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। একাধিক ভক্তের বক্তব্য, আমাদের সঙ্গে এমন ঘটনা ঘটল, অথচ পুলিশের ভূমিকা খুবই হতাশাজনক। অভিযোগকারীদের দাবি, শতাধিক দর্শনার্থীর সামগ্রী এভাবেই চুরি হয়েছে। যদিও এই বিষয়ে বীরভূম জেলা পুলিশ সুপার জানিয়েছেন, আমরা ইতিমধ্যেই কয়েকজনকে গ্রেপ্তার করেছি, কিছু চুরি যাওয়া সামগ্রী উদ্ধার হয়েছে, অন্যান্য তদন্ত এখনও চলছে। তবে এত বড় নিরাপত্তা থাকার পরেও কিভাবে এই ঘটনা ঘটল সেই নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ ভক্তরা। কৌশিকী অমাবস্যার মতন দিনে তারাপীঠে ছিল বিশাল পুলিশ মোতায়েন, আর তারপরেও কেমনভাবে ঘটে গেল এরকম ঘটনা।
আপনাদের সাথে?
আমরা তারাপীঠে পুজো দিতে ঢুকছিলাম, পিছন থেকে এমন আহ, চার পাঁচজন মিলে ট্র্যাপ করলো যে গলার চেনটা আমার এরকম কেটে নিয়ে নিতে পারেনি, কিন্তু আমি ধরে নিয়েছিলাম যে হাত দিয়েছিল সে বুঝতে পেরে গেছে বলে আমার চেনটা নিতে পারেনি। হ্যাঁ, চেনটা নিয়ে কিন্তু আমার বন্ধুর একশো কুড়ি গ্রাম ওজনের একটা চেন ওরা ছিনতাই করে নিয়েছে। সেই ভিডিও।
প্রায় শতাধিক সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমে চলছিল নজরদারি, তবুও একসঙ্গে এতগুলো চুরির ঘটনা ঘটল কিভাবে, সেই প্রশ্নে ক্ষোভ প্রকাশ করেছে আগত তারা ভক্তরা। অনেক ভক্তের বক্তব্য, মা তারার কাছে পুজো দিতে এসেছিলাম, কিন্তু ফিরে যাচ্ছি চোখের জলে। ভক্তদের নিরাপত্তায় যদি না থাকে তাহলে এত বড় আয়োজনের মানে কি? এই ঘটনার প্রশাসনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন সাধারণ পর্যটকেরা। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.